তোমার তো নিজের অনেকগুলো অ্যাচিভমেন্ট রয়েছে, তার মধ্যে কোনটা তোমার কাছে সব থেকে প্রিয় বা সব থেকে বেশি তুমি যেটাকে র্যালিশ করো?
অ্যাকচুয়ালি প্রথম যখন আমি ইন্ডিয়া টিমে চান্স পাই, তো তখন তো সবাই টপ প্লেয়ার ছিল, সেইখানে আমি মোস্ট জুনিয়র ছিলাম। আমি ভাবতেই পারিনি যে আমি ইন্ডিয়া টিমে যাব বা আমি চান্স পাবো বা ফার্স্ট ইলেভেনে চান্স পাবো, এটা আমি কখনোই ভাবতেই পারিনি। কিন্তু ভেতরে একটা জ্বালা ছিল আমার। তো ফার্স্ট ইন্ডিয়া টিমের সাথে যাওয়া, জার্মানে গিয়েছিলাম আমরা প্র্যাকটিস ম্যাচ খেলতে। তো ফার্স্ট ম্যাচে আমি চান্স পাইনি, আমি সাবস্টিটিউট বেঞ্চে বসে আছি। তো ওই যে জ্বালাটা ছিল, আমি খুব ফিল করেছি। আমি স্টিল মরার আগ পর্যন্ত ওই জ্বালাটা আমি ভুলবো না, কি বেঞ্চে বসে থাকার জ্বালাটা কি। ফার্স্ট হাফ পর্যন্ত আমার টিম 4 গোলে হারছিল জার্মান ক্লাব টিমের সাথে। তারপরে আমাকে সেকেন্ড হাফে নামায় কোচ, তো আমি 2 গোল দিই। ওই যে আমি ঢুকেছি, আমি যত বছর খেলেছি আমি ফার্স্ট ইলেভেন খেলেছি।